বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো স্বাগতম আজকে নতুন কিজু কুম্ফু ব্যাটারি এবং চার্জার নিয়ে। তো আমরা অনেকেই আপনারা আমাদের কাছে ফোন করে বলেন যে ভাই চার্জার সহ ব্যাটারিটার দাম বলেন। তো ভাই চার্জার সহ অনেকেই বলেন যে চার্জার ব্যাটারির সাথে ফ্রি পাওয়া যায়। তো ফ্রি পাওয়া যায় বলতে ভাই চার্জার কিন্তু আপনাদের কাছ থেকে ঠিকই দাম ধরে নেয়। আর আমাদের বাংলাদেশের মানুষের একটা অভ্যাস আছে, ফ্রি শব্দটা শুনলে আমরা অনেক খুশি হয়ে যাই। আসলে ফ্রি কোনো জিনিস কোনো দিন হয় না, কারণ যেটা ফ্রি ওটার দাম কিন্তু কোম্পানি হোক বা যে কোনো প্রতিষ্ঠান হোক বা দোকান হোক, ওটার দাম কিন্তু ধরেই নেয় বা নিয়ে নেয়। ফ্রি বলতে কোনো কিছু আমার জানা মতে হয় না। তো যাই হোক, আমরা বাংলাদেশের মানুষ ফ্রিটা বেশি পছন্দ করি। তো আজকে অনেক পুরাতন একটা কোম্পানি কিজু কুম্ফু, এই কোম্পানি বা এই ব্যাটারি চিনেন না ব্যাটারি জগতের এমন মানুষ পাওয়া খুব কঠিন আছে। কারণ হচ্ছে এই কোম্পানিটা একসময় ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছিল বাংলাদেশে এবং প্রচুর পরিমাণে বিক্রয় হইতেছিল আগে। তো বর্তমানে এখনও এর নাম ডাক রয়েছে, এখনও পর্যন্ত ভালো চলে মোটামুটি। তো ব্যাটারিগুলো আমাদের কাছে যখন আসে দেখেন আমরা কি অবস্থায় ব্যাটারিগুলি পাই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ডিজেডিসির মতো এটাতেও কিন্তু চার ডিজিটের একটা কোড ব্যবহার করা থাকে বা কোড দেওয়া থাকে, এবং ব্যাটারির মুখের যে ক্যাপ রয়েছে ক্যাপের উপরে একটা কিন্তু স্টিকার লাগানো থাকে এবং আট পিস নাট থাকে একদম ইনটেক করা এরকম। তো সুপ্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন আপনারা চার ডিজিটের কোড এবং স্টিকারটা খুব সুন্দরভাবে লাগিয়ে দেওয়া রয়েছে যাতে ব্যাটারিটা কেউ খুলতে না পারে, এবং ডেটও রয়েছে। আমি এই স্টিকারটা যদি আপনাদেরকে একটু জুম করে দেখাই, এখানে দেখতে পাইতেছেন পঁয়ত্রিশ একান্ন, এখানেও দেখা যাচ্ছে পঁয়ত্রিশ একান্ন। তো দুইটা ব্যাটারির স্টিকার কোড নাম্বার কিন্তু একই থাকবে, যদি আলাদা থাকে তাহলে বুঝবেন যে ব্যাটারিটা আপনার প্যাকেট থেকে কেউ চেঞ্জ করে দিয়েছে। সেক্ষেত্রে আপনার ব্যাটারি গাড়িতে লাগাইলে ব্যাটারি গুণাগুণ কিন্তু তিরিশ পার্সেন্ট কমে যাবে। তো এই হচ্ছে বিষয়। যদি এক প্যাকেটের মধ্যে যে দুইটা ব্যাটারি রয়েছে, দুইটা ব্যাটারির কোড নাম্বার যদি মিলে না যায় তাহলে বুঝবেন আপনার ব্যাটারির গুণাগুণ ক্ষমতা, চার্জিং শক্তি তিরিশ পার্সেন্ট কমে যাবে। তো এখানে দেখেন কিজু কুম্ফু খুব সুন্দরভাবে লেখা রয়েছে। এটা কিন্তু অনেক আগের ব্যাটারি, মানে আগের কোম্পানিটা অনেক পুরাতন কোম্পানি। তো খুব ভালো চলে ব্যাটারিটা, এর আগেও অনেক চলে চলেছে। তো প্রিয় দর্শক, এখানে একটা জিনিস আপনাদেরকে না বললেই না, তো যেটা হইতেছে যে চার্জারের বিষয়টা। তো আমরা চার্জার সহ এটার মূল্য দিয়েছি অনলি ফরে সাতাশ হাজার টাকা। এটার দাম কিন্তু কম বেশি হয় প্রত্যেকটা ব্যাটারি, আমরা মূল্য বলি না। তো আজকে হচ্ছে আপনার আট ছাব্বিশ দুই হাজার চব্বিশ। তো চব্বিশ সালের আট মাস ছাব্বিশ তারিখ এটা আজকের রেট। তো এই রেটটা হয়তো বা তিন থেকে চার দিন বা পাঁচ দিন এরকম রেট থাকবে। ব্যাটারির বাজারটা কিন্তু সব সময় ওঠানামা করে, এই জন্য আমরা মূল্যটা বলি না, কারণ অনেক ভাই বোঝেন না, ডেট বোঝেন না যে কত তারিখের ভিডিওটা ছাড়া। তো এই জন্য দাম নিয়ে অনেক সমস্যা হয়ে যায়। দেখেন এই দুইটা ব্যাটারির কোড নাম্বার কিন্তু আবার একই রয়েছে। তো এরকম আপনারা কোড নাম্বার মিলে ব্যাটারি দেখে নেবেন, তাহলে আর আপনার গাড়ি থেকে যে ব্যাটারিটা উঠাইবেন ওই গাড়ি থেকে আর ব্যাটারিটা চেঞ্জ করতে হবে না ইনশাল্লাহ। যদি একবার অরিজিনাল ব্যাটারিটা আপনার গাড়ির সাথে একবার সেটিং হয়ে যায় তাহলে আর ব্যাটারিটা চেঞ্জ করতে হবে না। আর এই কুম্পু ব্যাটারিটা কিন্তু অনেক আগের পরিচিত এবং পুরান কোম্পানির ব্যাটারি। এটা কিন্তু খুব মার্কেটে খুব ঝড় তুলেছিল এক সময়, হয়তোবা কোনো কারণবশতে বা বিভিন্ন চায়না কোম্পানির আগমনের কারণে এরা এদের বিক্রয় এখন কমে গেছে, কিন্তু রেজাল্টটা কিন্তু আগের মতোই আছে। আপনারা চাইলে নিতে পারবেন, খুব সুন্দর এই ব্যাটারিগুলি। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।